ঠিক আছে আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কার্ফিউ দুই পাঁচ দিন যা কিন্তু কার্ফিউর পরে যাতে আর মিছিল না পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যে এরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর ছাত্রদল বিএনপির ছেলেমেয়ে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে কে কেয়ারেস করা বা রুল কেয়ারেস করা গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররাগুলিতে খালি একজনের পায়ে লাগবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলার তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করিলাম করতে পারে আমি শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিডার ওখানে ওই এমপি খসরু আছে এবং হাসান আছে আমার কালকের যে রিপোর্ট হাসান আদিব কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক

মহনপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা বিশ্লেষণটা খুবই সাথে তো আপনি একটু দয়া করে মানে এই পিক আপটা করতে বলেন উপরে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে মানে এক অ্যারেস্ট করে ফেললে আর

আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোন বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারীনপি বলেছেন এই জিনিসটা প্রভাগান্ডে আনতে হবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরা নিউজে ফ্ল্যাট করে দিলাম যে আমি তো আর আনবো তো আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে জামাত যেতে হবে আপনার যা যাহ লোক আসে তালিকাগুলি আপনারা করেন আমরাও করাচ্ছি

আন্দোলনকারীদের সাথে আমাদের কোনো বিরোধ নাই আমাদের বিরোধ হলো বিএনপি জামাতের বিরুদ্ধে এই কথাটা প্রপাগান্ডা ছড়িয়ে দেয়া হবে এই শব্দটি নিবা হলো আরো আরো বক্তব্য আছে এনু সাথে আরেকটা আছে ওই অ্যাক্সিডিতে এনু সাহেবের সাথে দুইটা আছে আর আরো একটা আছে হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম

তার কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো